আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বালো আল কোরআনের আলো।
ভলেন্টিয়ারের মধ্যে হিন্দু আছে।
আমার প্রিয় হিন্দু ভাই বোনেরা, ওরা আমাদের সমাজের অংশ। চারটা জিনিসকে কখনো গালি দিবেন না। কয়টা? রাসূল নিষেধ করেছেন চারটে জিনিসকে। লা তাদউ আবনাআকুম। চোখের পানি শেষ হয়ে গেলে পৃথিবীর একটা দেশ সাপ্লাই দেয়, জার্মান। অন্য কোথাও এই চোখের পানি পাওয়া যায় না। এখন ঢাকা ভার্সিটিকেও বলে আলিয়া মাদ্রাসা। কি দেখছো আলিয়া মাদ্রাসার সামনে? এটা খারিজি মাদ্রাসা হইব, দরসে নেজামি হইব, ঠিক না বেঠিক? সততা আছে যেখানে, শান্তি আছে।
Subhanallah, what a sight. Alhamdulillah for every day. Shukran ya Allah in every way. The stars, the moon, the morning sun, all praise to Him, the only one. Even in trials I will say, Alhamdulillah, guide my way.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا، إيماننا، قدوتنا، حبيبنا، طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর উপরে থাকবেন তো? কোরআন শরীফের প্রথম শব্দ কি? জোরে বলেন। সূরা আনআমের প্রথম শব্দ কি? সূরা কাহাফের প্রথম শব্দ আলহামদুলিল্লাহ। সূরা সাবার প্রথম শব্দ, সূরা ফাতিরের প্রথম শব্দ, কিয়ামতে মিজানের প্রথম শব্দ, ঘুম থেকে ওঠার প্রথম শব্দ। থাকবেন তো এটার উপর? দেখি কারা কারা থাকবেন না, একটু দেখে নেই সব ঠিকঠাক আছে কিনা। আল্লাহর কাছে যেতে হলে আল্লাহর দল ছাড়া বাঁচার কোনো উপায়। চোখ বন্ধ হলেই অন্য কোনো কিছু চলবে না, একটা চলবে। কি নাম? কি নাম? ইসলাম। কি নাম? ইসলাম। ইসলামের উপর থাকবেন তো? বাংলাদেশে দুটি ধারা, একটি হলো বিএনপি আর একটা জামাত। ধারা কয়টা? আরো জোরে কর না মিয়া। যত মাদ্রাসা হুজুর আছে সব এক ধারা। একটা হলো জামাতের ধারা, আর একটা কার ধারা? বিএনপির ধারা। বিএনপির আছে বিসমিল্লাহ, জামাতের আছে 30 পারা। বিএনপি বিসমিল্লাহ লাগাবে, জামাত 30 পারা লাগায় দিবে। আমাদের মন্ত্রী হওয়ার শখ নাই, এমপি হওয়ার শখ নাই, আমাদের শখ পার্লামেন্ট একটা ঘন্টাও কোরআন ছাড়া চালাতে দেব না। রাজি আছো মুসলমান? হাত তুলে দেখিয়ে দাও।
আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
এই ছেলেরা কোরবানি দেয়া ছেলে, কোরআনের জন্য কোরবানি দেয়া ছেলে, এই জন্য আওয়াজ এরকম ধার। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুন। আজকের এবারের পার্লামেন্ট নির্বাচনে সবচেয়ে যোগ্য প্রার্থী কোন দলে? জোরে বলেন। এই যে একজন বসে আছেন মোবারক, একটা ঈদ ওরে ছাড়া চলে না। চলে? ঈদে আমরা কেউ কেউ ঈদ, আরে জোরে কও না, ঈদ মোবারক। ওই আমেরিকাতে আমার এক মুসল্লির নাম হলো মোবারক, আরেকজনের নাম হলো ইকবাল। তো ইকবালের ছেলেরা দেখে যে শুধু মোবারক মোবারক কইতেছে। এখন হের ছেলেরা মানুষের হাজা করে কয়, "ঈদ ইকবাল, ঈদ ইকবাল।" কয়, "Why you saying Eid Iqbal for?" কয়, "All the people calling his daddy, we will call my dad." কয়, সব মানুষে হের বাপেরে ডাকে, আমরা আমার বাপেরে ডাকি। আল্লাহ আমার মোবারককে মোবারকময় করে দিক। বাংলাদেশের ডিগ্রি কোনোটা বাকি নেই। শেষমেশ দরসে নেজামি থেকে দাওরা করছে, এক দাওরা চড়ে নেজামি বন্ধ হয়ে গেছে। ওর এত ধার, ওর ভার বহন করতে পারে নাই। হাফেজ, ডক্টর, মাস্টার ডিগ্রি, দাওরা, কামেল, আলহামদুলিল্লাহ কইবেন না? ইসলামের আরকান কয়টা? ওর ডিগ্রি কয়টা? পাঁচটা। আল্লাহ কবুল করুক। দিন মোহাম্মদ, একাই দিন। আর আমার জসিমও ভালো, ভদ্র ছেলে। আমি জসিমকে খুব স্নেহ করি। জসিম কথাবার্তায় অত্যন্ত শালীন এবং বিএনপির সব নেতা যদি এরকম উদার মনের হতো, সারা দেশে কোনো ঠেলাঠেলি হতো না। ঠিক না বেঠিক? আমি দেখেছি যে কোনো মাহফিলে মোবারক না আসলেও মোবারকের কথা তিনি উল্লেখ করেন। আল্লাহ জসিমের আম্মাকে সুস্থতা দান করুন। আল্লাহ জসিমের যে দোয়া তিনি চেয়েছেন খালেদা জিয়াকে, আল্লাহ তাকে জান্নাত নসিব করে দেন। খালেদা জিয়া আলেমদেরকে ভালোবেসেছেন, এই জন্য আমাদের ভালোবাসাও তার জন্য আছে। আল্লামা সাইদিকে ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারম্যান বানিয়েছেন এই খালেদা জিয়া, এবং আল্লামা সাইদির মৃত্যুতে সবচেয়ে বেশি কেঁদেছেন তিনি। সেই রিপোর্ট আমাদের কাছে এসেছে। আর একটা বেডি শুধু আলেমদেরকে ঘৃণা করে এখন মামু বাড়ি দিল্লি বসে আছে, বুঝেছ? কোথায়, কোথায়? হ্যাঁ, কে বলছিলেন এটা? হ্যাঁ, বেশি তেড়িবেড়ি করব না, গাছের গোড়া দিয়ে ঝাঁকি দেব। মামু বাড়ি কোথায়? একদম কোথায় গিয়ে পড়ছে? দিল্লি। কিরকম টার্গেট, সুবহানাল্লাহ বলেন। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনের দূরদর্শিতা থেকে বাঁচো, মুমিন যখন তাকায়, আল্লাহর নূর দিয়ে সামনের দিকে তাকায়। বলছে, আমাকে যদি কেউ মেরে ফেলে, আমি ছিলাম সেই মাহফিলে বগুড়াতে, বলছে, আমাকে যদি কেউ মেরে ফেলে, যেই দলের লোকই হোক, এক বছর ওই দল টিকতে পারবে না বাংলাদেশে।
আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। কুমিল্লার প্রাণ পুরুষ ছিলেন তিনি, কুমিল্লাতে আসতেন, কুমিল্লার বসন্ত ছিল তিনি। কুমিল্লাতে সেই সময় আমরা কোথায়, এটা ঈদগাহ ময়দানে, আমার প্রথম প্রথম ওয়াজ ঈদগাহ ময়দানে, 5 মিনিটের ওয়াজ। আল্লামা সাইদি বসে থাকে, বলছে, "তারেক, তুমি ওয়াজ করো।" তো আমাদের ওই সময়কার জেলা আমির বলছে, "তারেক মনোয়ার 10 মিনিট ওয়াজ করবেন।" উনি দিছে ধমক, কয়, "আমি দিলাম ফিল্ড, আপনি 10 মিনিট লাগাইলেন কেন? ও এখন 5 মিনিট কবে।" কেন, ওরে তো আমি ভালো করে চিনি। আমিও 5 মিনিট বলেছিলাম। সেই বরকত আল্লাহ এখন আমাদেরকে দিয়েছেন। আজকে এখানে তো আলেমদের মেলা এমনি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। একটা শুকরিয়া আদায় করে সামনের দিকে যাই। পড়েন, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই জায়গাতে এটা হওয়া একটা জীবনের দাবি ছিল। আমি এখান থেকে প্রায় যেতাম। আপনাদের এই ময়নামতি পাইলট স্কুল বোধহয় নাকি হাই স্কুলে আমি প্রোগ্রাম করেছি একটু ভিতরে, কিন্তু এই রোডের পাশে আমাদের কোনো প্রোগ্রাম তেমন হতো না। আপনাদের কুমিল্লাতে আবার রেজবি আছে একটা গ্রুপ, কালো টুপি, কালো জাইঙ্গা, কালো পাগড়ি, কালো পাঞ্জাবি, আর কি কি কালো আল্লাহ ভালো জানে। এগুলো তোমরা পরবা না মুরুক্ষরা, এগুলো শিয়ারা পরে। এটা শিয়াদের জাতীয় ড্রেস, শিয়াদের জাতীয় dress. Give me one Shia, I will give you one atheist, I will give you one Jewish. শিয়াদের অনেকের সাথে জুইশদের সম্পর্ক, এই জন্য শিয়ারা এবং জুইশরা, ইহুদিরা একই মাত্রায় চলে। শিয়াদের মধ্যে কিছু আছে এত জঘন্য, রাফিজি যারা, ওরা আলীকে আল্লাহ বলে, এবং তাদেরই গ্রুপ ভারতে যে গান বের করেছে, ওই যে আসামের শিল্পীটা মারা গেল, ইয়া আলী রহম ওয়ালি, এই সেই রাফিজিদের গান। আমরা কোনো কাজ করতে কাকে ডাকবো? কিন্তু এরা চালু করেছে ইয়া আলী। আপনি ইয়া আলী বলবেন, সাথে সাথে মুশরিক হবেন, ঠিক না বেঠিক? যে কোনো কাজ করতে হলে কার নাম বলতে হবে? আল্লাহর নাম। আল্লাহ যেন এই প্রতিষ্ঠানটাকে জামিয়া হিসাবে কবুল করেন। আজকে অনেক গুণীদেরকে আপনারা হাজিরা দিয়েছেন এখানে। রফিকুল্লাহ আবসারি আমার অত্যন্ত আদরের, অত্যন্ত বাইসাইল্লা আর কি। এটা কথাবার্তা একটু কুমিল্লার মানুষ, কিন্তু নোয়াখাইল্লা কথা কই হেতে ফেমাস হয়ে গেছে। নোয়াখাইল্লারাও হেতার লাগন হারে না। আরে তুই যে কি বিড়ালের বিড়াল, তোর বাড়ি হইল কুমিল্লা, তুই দখল করছ নোয়াখাইল্লার বাসা।
অনেক সুন্দর বাদলিল কথা বলেন, মাঝে মধ্যে একটু এদিক সেদিক হয়ে গেছে, এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার রফিককে কবুল করেন। আবুল কালাম আজাদ বাশার, আমি যখন ধামতিতে প্রথম সিরাত মাহফিল করি তখন ফাজেলের ছাত্র বাশার। আমি তখন বলেছিলাম, বাশার তোমাকে দায়ী হতে হবে, অত্যন্ত জিনিয়াস ছাত্র, কোনো ক্লাসে স্ট্যান্ড ছাড়া নাই বাশারের। আল্লাহ বাশারকে কবুল করেন। আজকে মেরাজের উপরে তিনি বাদলিল কথা বলেছেন। মেরাজের এরকম অথেন্টিক কথা আমরা কম পাই। আল্লাহ তার আলোচনাকে আমল করার তৌফিক দান করেন। পৃথিবীর গর্ব করার মতো একজন আলেম এখানে আমি পেয়েছি। ইতিমধ্যে তার লেখা যেই কিতাব, এটা সারা পৃথিবীতে সমাদৃত হয়েছে। এত মোটা মোজাল্লা তিনি লিখেছেন, এলমি কিতাব। দক্তুর অধ্যক্ষ মোহাম্মদ হেফজুর রহমান হাফিজাহুল্লাহ, আল্লাহ হেফজুরের হায়াতকে দারাজ করে দিন। আল্লাহ হেফজুরের এলমি খেদমতকে কবুল করুন। খুব সম্ভব তার উপর প্রভাব পড়েছে তার শ্বশুরের। শ্বশুর ছিলেন পৃথিবী বিখ্যাত কেরাতের সাতজন আলেমের একজন, মাওলানা মাহমুদুল হাসান গাফরাহুল্লাহ আল মাদানী। কিছুদিন আগে চলে গেছেন, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। আমরা হারিয়েছি আবু নসর আশরাফির আব্বাকে। আমি এই লোকটাকে ভুলবো না জীবনেও। আমি চার পাঁচটা মাহফিলে হুজুরের সাথে ছিলাম। প্রথম মাহফিল দাউদকান্দি। আমাদের দেশে আপনারা জানেন ডেক পার্টি আছে, কিছু ডেক পার্টি নাচানাচি কুদাকুদি করে, কিছু মাহফিলও করে। তারা আমাকে দাওয়াত করছে, হুজুরও দাওয়াত করছে। তো হুজুর ডেগেরে তো যা দোয়া ইচ্ছা মতো দিছে। এরপরে হেরা আমারে কইল যে, হুজুর, আনছি আমগো ডেগের পক্ষ কইব, হুজুর তো ডেগ খালি করিয়া দিছে। আমি মনে মনে কই, খালিটা দেখছুত কি খাড়া। ওরাও আমাদের ভাই, একটু ভুল বোঝাবুঝির কারণে তারা এদিক সেদিক কথা বলে। তারা রাসূলকে হাজের নাজের জানে, এগুলো হারাম। এগুলো কি? হারাম। রাসূলকে গায়েবের মালিক বলে। গায়েবের মালিক কে? আরে চিৎকার করে বলেন। গায়েবের মালিক তিনি হলে তো তায়েফে গিয়ে মাইর খেতেন না। গায়েবের মালিক তিনি হলে তো বদরের ময়দানে মাইর খেতেন না। তিনাকে কোনো ক্ষতি স্পর্শ করতে পারত না। আল্লাহ, একমাত্র আল্লাহই গায়েবের মালিক। সেখান থেকে ওনার সাথে আমার পরিচয়। পৃথিবীর শ্রেষ্ঠ আলেমদের একজন আল্লামা ফজলুল করিম, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আমার মনে হয় আবু নসর আশরাফি জীবনে এরকম কান্না করেনি যত কান্না তার বাপের জন্য কেঁদেছে। আবু নসর আশরাফিকে আল্লাহ কবুল করুক, তার পিতার লেগাসি ধরে রাখার তৌফিক আল্লাহ তাকে দান করুক। শেখ কাজী আল্লামা ইব্রাহিম হাফেজাহুল্লাহ, আগুনের ঘরের আগুন। বাপ 27 দিনে কোরআন মুখস্থ করেছে, আর ছেলে মুখস্থ করেছে 36 দিনে।
দাদা ছিল রায়পুর আলিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। 15 মাইল ঘোড়ায় করে ক্লাস করাতে যেতেন, 15 মাইল জোরে জোরে কোরআন তেলাওয়াত করতে করতে যেতেন। নানা ছিল হাটহাজারীর প্রথম ছাত্র, বড় মামা হলো বাইতুল মোকাররমের প্রথম খতিব। তিনি এসেছেন আমাদের মাঝে। তার কথা বলার যোগ্যতাও বহু টুন্ডা মৌলবীর নাই। এজন্য অনেকে আলটু ফালটু কথা বলে তার ব্যাপারে। খবরদার, ওই যে হারুন এজহারের কথাগুলো শুনে নিও। হারুন এজহার তাকে দাওয়াত দিয়ে নিয়ে তার ওজন দেখেছেন, একই সাথে জেলখানার কামরায় ছিলেন। তিনি এসেছেন। আমি চেয়েছিলাম আমার মামাজির কথা বসে বসে শুনব। অত্যন্ত বালিগ মোবাল্লেগ, আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন। আরো জোরে বলে আমিন। জাফর আহমদ মজুমদার, হ্যাঁ, মাশাআল্লাহ, বসেন। হায় হায়, এত জয়ীফ হয়ে গেছে, আল্লাহ কবুল করুক, বসেন। এই হলো আমাদের মোল্লা শ্বশুর, আমার প্রিয় বোন মাহমুদার বাপ। আমি তো মোল্লার ঘরের মানুষ। তো আমার জাফর আহমদ মজুমদার অত্যন্ত শানিত টিচার, তার ছাত্ররা এখন ম্যাজিস্ট্রেট হয়েছে, জজ হয়েছে, এবং বাংলাদেশের খুব কম ক্ষেত্র পাওয়া যাবে তার ছাত্র পাওয়া যাবে না। 19 বছর কয়েক হাজার ছাত্রের ওস্তাদ ছিলেন। আলেমে সেখানে ছাত্র সবচেয়ে বেশি টঙ্গী শাখায়, আলেমে 6000 7000 ছাত্র, এই সবার একক কন্ট্রোলার ছিলেন আমার এই জাফর আহমদ মজুমদার। আমার দুই ছেলেকে, তিন ছেলেকে আমি কোথাও দিয়ে বাগে আনতে পারি নাই, জাফরের গেড়া কলে পরে বাগে আসছে। এবং শুনে খুশি হবেন, 12 দিনে ওরা 10 পারা মুখস্থ করে দিচ্ছে আমার এই প্রিয় মানুষটাকে। 12 দিনে কয় পারা? 10 পারা। তাদেরকে তিনি চোখের পানিতে গ্রহণ করেছেন। আজকের বাচ্চারা খুব দুষ্ট হয়, খুব চালাক হয়, এরা সব সময় কি টিবে, কি টিবে? মার, মার, মার। এরা শিখে মার মার। এই জন্য এরা যখন আন্দোলনে গেছে, হাসিনা বাগছে যে মার মার সাটি ফলিয়ে আছে। ঠিক না বেঠিক? এই যুবকরাই আগামীর বাংলাদেশটাকে গড়ে তুলবে। হাদি হলো এদের প্রেরণার উৎস। আল্লাহ হাদির কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। নির্বাচন পর্যন্ত এই ভাঙাচুরা ইউনূস সহ উপদেষ্টা যেগুলো আছে, ল্যাংড়া লুলা, এগুলো থাকবে, এগুলো অথর্ব। এগুলো আজকে এতদিন হয়ে গেল হাদির খুনিকেও ধরতে পারে নাই, এতদিন হয়ে গেল আবু সাইদের খুনির বিচার হয় নাই, এতদিন হয়ে গেল আগস্টের আহতদের বিচার হয় নাই, আগস্টের খুনিদেরকে ধরে আনতে পারে নাই। ঠিক না বেঠিক? আমরা চাই আল্লাহ যেন জাফরের সবগুলো প্রতিষ্ঠানকে কবুল করে, সেই সাথে যেন এই প্রতিষ্ঠানটিকে আল্লাহ কবুল করে। বেলাল হোসেন হেলালি এটাকে তোমার ওই হেলালি?
আপনার শিষ্য।
আচ্ছা, আমার শিষ্য। আমার শিষ্য তো কত আছে আল্লাহ ভালো জানে। আল্লাহ কবুল করুক। এগুলো আমাদের কোরআনের ভালোবাসা। আপনারা দামি মানুষেরা এসেছেন, আমরা এখানে অনেক ওলামা হজরতকে পেয়েছি। আমার চারপাশে আলেমরা বসে আছেন, নিচে বসে আছেন অনেক ওলামা হজরত, যাদেরকে উপরে আনতে পারলে আমরা খুশি হতাম, কিন্তু সবাই আসলে তো এটা স্মার্ট স্টেজ হয়ে যেতে পারে, আরেক ভেজালের কারবার হবে। মোবারককে আমরা ছেড়ে দেব। মোবারক কথা বলে নেই, কিন্তু চুপচাপই হলো বরকত। আমরা দোয়া চাই মোবারকের জন্য, আপনারা দোয়া করবেন। সুন্দর মানুষটা হাঁটতে হাঁটতে কালো হয়ে গেছে। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন। আল্লাহ তার এলমি খেদমতকে কবুল করুন। আপনারা অনেক স্যাররা এসেছেন, primary, high school, college, university sir এসেছেন, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা বোনেরা এসেছেন, আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, তারা থাকতে পারেন।
ভলেন্টিয়ারের মধ্যে হিন্দু আছে।
আমার প্রিয় হিন্দু ভাই বোনেরা, ওরা আমাদের সমাজের অংশ। আপনারা দেখেছেন বিগত 14 মাস একটা হিন্দুর উপর ফুলের আঁচড় দিতে আমরা দেই নাই, ঠিক না বেঠিক? এটা আমাদের কৃতিত্ব। অতীতের হিন্দুদের উপর যত আক্রমণ হয়েছে, ওরাই করেছে যারা ওদের বন্ধু বলে পরিচয় দেয়, ঠিক না বেঠিক? কিন্তু আমরা আপনাদের এখানে একটা মন্দির পোড়ানো হয়েছে, সেটার সাথে জামাত, শিবির, বিএনপির কোনো সম্পর্ক? ওরাই আগুন দিয়ে ওরা আমাদের লোকদেরকে ধরিয়ে দিয়েছে, ঠিক না বেঠিক? এই জন্য হিন্দু ভাইয়েরা, কোরআনের আইন যদি চালু হয়, আল্লাহর সূর্য যেমন আপনাদেরকে সমানভাবে আলো দেয়, আল্লাহর বৃষ্টি যেমন সমানভাবে সিক্ত করে, আল্লাহর আইন চালু হলে আপনারাই সবচেয়ে বেশি উপকৃত হয়ে যাবেন। কোনো বেইনসাফি আপনাদের উপর করা হবে না। যত হিন্দু ভাই বোন এসেছেন, আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুক। আপনারা আপনাদের কিতাবগুলো পড়বেন, কিতাব পড়লেই পেয়ে যাবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এবং আপনাদের ঠাকুররা বলে, মৃত্যুর সময় যার এই কালেমা মুখে আসবে, তার অনন্ত জীবন সুখের হয়ে যাবে। এটা আপনাদের ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, কল্কি, পুরাণ, মহাভারত, গীতা, সবগুলোতে একই শ্লোক লেখা আছে। সেই জন্য আপনারা বিপদে পড়লে কালেমা পড়েন, কিন্তু আমরা আগেই কালেমা পড়ে আমাদের জীবনটা গঠন করতে চাই, ঠিক না বেঠিক? কোরআন শরীফের প্রথম সূরা কোনটা বলেন? সবচেয়ে সওয়াবের সূরা কোনটা? কোন সূরা পড়লে, দোয়া দিলে দোয়া কবুল হয়ে যায়? এখন আবার একটা ঠেলাঠেলি চলতেছে। একজন বলছেন যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবেই না, হ্যাঁ, জানাজা হবেই না। প্রান্তিক প্রান্তিক কোনো কথা বলবা না। লা তাগলু ফি দীনিকুম, don't take your verdict is final verdict, shut up.
আগের আলেমদের কথা দেখে তারপরে কথা ছোড়ো ময়দানে। ইমাম আবু হানিফা বলেছেন, জানাজা it's a prayer, এটা দোয়া আল্লাহর জন্য। আল্লাহর কাছে কি? দোয়া। অতএব দোয়াতে সূরা ফাতিহা থাকতেও পারে, নাও থাকতে পারে। সেই মসলকে তিনি সেটা পড়িয়েছেন। কিন্তু এটাকে নিয়ে তিনি বলেছেন যে নামাজই হবে না, তারপরে বেউজুতে নাকি অনেকেই নামাজ পড়ছে, এই জাতীয় কথাও বলে ফেলেছেন। এই জাতীয় কথা বলবেন না। উম্মার এই ক্লান্তি লগ্নে এখন আমরা ঐক্যের ডাক দিয়েছি, ঠিক না বেঠিক? ঐক্যের জন্য সবচেয়ে বেশি পরিশ্রম করেছে কোন দল? আরো জোরে বলেন। হ্যাঁ, এখন ঐক্য ভাঙার চেষ্টা যারা করবে, আগামী দিনের ইসলাম বিদ্বেষী হবে তারা, ইসলামের দুশমন হবে তারা, এগুলোই হবে চিহ্নিত ওই ফ্যাসিবাদের দোসর। প্রান্তিক কথা বলবেন না। হ্যাঁ, জানাজাতে যদি সূরা ফাতিহা হয়, এর চেয়ে শ্রেষ্ঠ দোয়া আর কি হতে পারে? ঠিক না বেঠিক? কিন্তু আপনি এতগুলো মানুষের, আপনি এই কংগ্রিগেশনকে আপনি এইভাবে ধুলায় উড়িয়ে দিবেন না। তাদেরকে আপনি পরামর্শ দিবেন, আপনি দ্বীনের ব্যাপারে নাসেহ হবেন, আপনি দ্বীনের খেলাফ করবেন না। শিরকে আকবর করেছে মুসার জাতি, সূরা তহা, তারা বাছুর পূজা করেছে। হারুন আলাইহিস সালাম তাদেরকে কিছুই বলেন নাই। মুসা আলাইহিস সালাম এসে ওনার চুল ধরেছেন, দাড়ি ধরেছেন। তিনি বলেন, ইয়া ইবনা উম্মি লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, আমার চুল আর দাড়ি ধরে তুমি লজ্জা দিও না। তিনি বললেন, কেন তুমি দাওয়াত দিলে না? তিনি একটি কথা বললেন, ইন্নী খাশিতু আন তাকুলা ফাররাকতা বাইনা বনি ইসরাইল, আমি ভয় পেয়েছি, আমি যদি এদেরকে দাওয়াত দেই, হে মুসা, আপনি বলবেন বনি ইসরাইলের মধ্যে আমি ভাগ করে ফেলেছি। এই জন্য তিনি দাওয়াত দেননি। আপনি চিন্তা করেন, শিরকে আকবার করেছে কিন্তু উম্মতকে ভাগ করেন নাই। তাহলে উম্মার একত্রিত হওয়ার দাম সবচেয়ে বেশি না কম? বেশি না কম? তিনটা জিনিস উম্মার ঐক্যের ভিত্তি। মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহর কেবলাকে কেবলা মানলো, আল্লাহর তরিকায় জবাই করা খেলো, আর আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে তাকে ওয়া ইস্তাকবালা কিবলাতানা, কেবলার দিকে, কেবলাকে সামনে রাখার কথা বলল, এই তিনটা যার মধ্যে থাকবে সে মুসলমান। সে কি? আরো জোরে বলেন, সে কি মুসলমান? এখন কোন কবর পূজারী যদি এই তিনটা মানে, সে আমাদের দলের লোক। কথা বলেন না কেন? কোন রেজভী যদি এই তিনটা মানে, সে আমাদের দলের লোক। তার বাকি ইসলাহগুলো আপনি পরে করে দেন। আমরা ইনশাআল্লাহ আজকে প্রথম সূরা থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। প্রথম নাজিল হওয়া আয়াত কয়টি বলেন তো?
কয়টি? পাঁচটি। প্রথম ফরজ কি ইসলামের? প্রথম ফরজ হলো শিক্ষা। প্রথম ফরজ সলাত নয়, সলাত এসেছে 13 বছর পর। প্রথম ফরজ হলো শিক্ষা। আল্লাহর নামে শিখতে হবে। যারা প্রথম ফরজ মিস করেছেন, আপনার ছেলেদেরকে আপনি গোমরা বানিয়েছেন। এই ছেলেরা আপনাকে পায়ের তলায় দিয়ে পিষ্ট করবে। এই ছেলেরা বলবে, অকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। হে রব, show us those people who made us stray. ওদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে, পায়ের তলায় দিব, তারপরে আমরা জাহান্নামে যাব। আপনি কি আপনার ছেলেকে পায়ের তলার, ছেলের পায়ের তলায় থাকতে চান? থাকতে না চাইলে কোরআনের প্রতিষ্ঠান, আজকে চূড়ান্ত পরীক্ষা হয়েছে বাংলাদেশে 65,000 স্কুল, প্রাইমারি স্কুল, কোনো লেখাপড়া তেমন কিছুই, 30,000-এর মধ্যে হেডমাস্টারই নাই। সেখানে আমার ডক্টর ইউনূস ভোদাই সাহেব গানের টিচার নিয়োগ করেছেন। তোরে কোন পাগলে শিখিয়েছে এটা? তোর মেয়ে যে গান গায়, এগুলো তো মানুষ বুঝে না, কে বুঝে আল্লাহ জানে। ইটালিয়ান অপেরা কি বলে এগুলো? তুমি কি শিখেছো তোমার মেয়েকে? তুমি কেন গানের টিচার নিয়োগ দিলা? আগে নিয়োগ দেওয়া দরকার ছিল হেডমাস্টার, ঠিক না বেঠিক? তুমি কি করো? তুমি কও তুমি কিছু বুঝো না, নিজেরটা তো ভালোই বুঝো। আমরা কারো বিরুদ্ধে যাব না, কিন্তু কেউ যদি ইসলামের বিরুদ্ধে যায়, ও যেই হোক, তার পক্ষে আমরা থাকবো না। নারী কমিশন একটা গঠন করেছো, এই নারী বেয়াদবগুলো 14টা কোরআনের আয়াতের বিরুদ্ধে আইন পাশ করে নিয়ে আসছে। প্রথম ধরেছে তারা আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, 34 নম্বর সূরা নিসার আয়াত। আল্লাহ বলেছেন নারীরা থাকবে পুরুষের আন্ডারে, পুরুষ হবে কাওয়াম। কাওয়াম বলতে পাঁচটা জিনিস আল্লাহ বুঝিয়েছেন। পুরুষ সব সময় নারীকে গার্ড দিয়ে রাখবে, পুরুষ নারীর সব কিছু আঞ্জাম দিবে, পুরুষ নারীর সব কিছু দেখভাল করবে, পুরুষ নারীর জন্য প্রোটেক্টর হবে, পুরুষ নারীকে সব কিছু সুচারুরূপে চালু করবে। সেখানে তারা বলেছে আমরা কারো আন্ডারে থাকবো না। আল্লাহ বলেছেন সৃষ্টি যার, হুকুম চলবে। সূরা আরাফের 54 নম্বর আয়াত। তারা বলেছে শরীর আমার, আইন আমার, শরীর আমার, আইন আমার। তো তোর আইন হলে তুই দেখ তো তোর হুকুমে তোর নখ ছোট হয় কিনা, তোর হুকুমে তোর ভুরু ঠিক হয় কিনা দেখ। হুকুম চলে কার? এই শরীরে আমরা যে বসে আছি, ভিতরে বাহিরে হুকুম চলছে কার? আল্লাহ সেই বাস্তবতা বলেছেন সূরা আল ইমরানের 83 নম্বর আয়াত, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। কিভাবে ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করতে চাও? ইচ্ছায় অনিচ্ছায়, আকাশে বাতাসে, জলে স্থলে সব কিছু হুকুম মানে কার? আমাদের শুধু একটা ফ্রিডম, একটা ইচ্ছা শক্তি দিয়েছেন, এটাও ছিনিয়ে নিবেন। মানুষ একটু অসুস্থ হলে কার কাছে ধর্ণা দেয়? আপনার কিছু করার থাকে না। ধরেন আমার এই পায়ে ব্যথা, আমি গত পরশু দিন ঢাকায় এসেছি, সারা রাত রাস্তায় থেকে, আবার দুপুরের ফ্লাইটে চলে গেছি রংপুর, সেখান থেকে ক্ষেতের ভিতরে দিছে প্রোগ্রাম, ডগি আর কি, ডগি চিনেন তো? মানে হাঁটার কোনো উপায় নাই। এই ডগির উপরে দিয়ে প্রায় আধা মাইল হেঁটে প্রোগ্রামে উঠছি, সেখান থেকে পা ডিসপ্লেস হয়ে গেছে। এখন আর আমার কোনো কন্ট্রোল আমার শরীরের উপরে নাই, আমি উঠতে গেলে আরেকজন আমাকে টান দিয়ে ধরতে হয়। এই যখন মানুষের অবস্থা, সেই মানুষ কিভাবে নিজে আইন প্রয়োগ করে, কিভাবে নিজে দল বানায়, কিভাবে নিজে আল্লাহর আইনের উপর হাত তোলে? যে কোনো সময় জীবন তরী নিভে যাবে, ঠিক না বেঠিক? ধরার কেউ নাই, তাকে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, প্রীতির বাঁধনেতে বাঁধাও যায় না। একদিন সব কিছু নিয়ে যাবে চলে, সোনার দিনগুলো, জীবনের দিনগুলো ঝরে যায়, যাবে ঝরে। কার আইন মানব? কার আইন মানব? ফেরেশতারা ইসলাম ছাড়া কোনো দল চিনবে? আর আপনারা যখন আল্লাহর দল ছাড়া অন্য কোনো কিছু করবেন, তাহলে আপনারা বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ কি বলতে পারবেন? আপনারা বলবেন বিসমি শয়তান মিল্লাতে লেলিন, বিসমি শয়তান মিল্লাতে অমুক খেতা। আপনি কেমনে আল্লাহর নাম বলবেন? আমাদের নেতা একজন, লা ইলাহা মুহাম্মাদুর, সেই নেতা সূরা ফাতিহা পড়তেন, যখনই যন্ত্রণাগ্রস্ত হতেন ধীরে ধীরে পড়তেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোরআনের পাঁচটা সূরা আল্লাহ আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করেছেন। প্রশংসা যখনই আল্লাহর হয়, নেয়ামত বাড়িয়ে দেন কে? কুমিল্লার এই অংশে নেয়ামত বেশি না কম? সবচেয়ে বেশি নেয়ামত এই কুদ্দুর অংশে, এই নিমসার থেকে শুরু করে কুমিল্লা শহর পর্যন্ত জমির টুকরা একটা দিয়া লাখ লাখ টাকার তরকারি বাইর করে। এই যে কি ম্যাজিক জানে আল্লাহ ছাড়া কেউ জানে না। কই তুমি কিতাও করো? কয় কিতা করতাম, জমি গুটাই। এই জমি গুটায়া লাখ লাখ টাকার মালিক। আর এত দাম এই এলাকার জমির, কুমিল্লা শহরে এত দামি জমি নেই। কে দিয়েছে এই বরকত? আমি একটা জিনিস এখানে পেয়েছি, এখানের লোকেরা কথায় কথায় কাকে স্মরণ করে? সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? এবার আল্লাহর প্রেমে যদি কেউ ল্যাংটাও হয়ে আসে, তারেও তারা ভালোবাসে। মুরাদনগরে এক ল্যাংটা পীর পেয়েছি, ওর পিছনেও লোক। হুজুর হাঁটতেছে সালা গায়ে দিয়ে, রাতের বেলা, শীতের রাত, হুজুরের এই পর্যন্ত সালা। কইলাম, "এটা কোন হুজুর আবার? পিছনে অনেক মানুষ।" কয়, উনি হলেন সালা হুজুর। পুরুষও আছে, মহিলাও।